ইউরো 2024 আসরে রাতে মাঠে নামবে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন ইতালি, প্রতিপক্ষ আলবেনিয়া। এবারের আসরে শিরোপা ধরে রাখার মিশন আজুরিদের, বিপরীতে গ্রুপ স্টেজ পার করাই লক্ষ্য দ্বিতীয়বারের মতো আসরে অংশ নেয়া আলবেনিয়ার। ডর্টমুন্ডের সিগনাল ইদুনা পার্কে ম্যাচ শুরু হবে রাত 1টায়। ইউরোর ডিফেন্ডিং চ্যাম্পিয়ন ইতালি 2021 সালে ইউরোপের শ্রেষ্ঠত্বের মুকুট পড়লেও পরপর দুই বিশ্বকাপে খেলতে না পারার আক্ষেপটা এখনও পোড়ায় আজুরিদের। ইউরোর শিরোপা ধরে রেখে সে আক্ষেপটা কিছুটা হলেও ঘোচাতে চায় স্পেলাত্তির শিষ্যরা। 18 বছর আগে যে মাঠে জার্মানিকে হারিয়ে বিশ্বকাপের ফাইনালে উঠেছিল ইতালি, সেই মাঠেই আলবেনিয়ার বিপক্ষে ম্যাচ দিয়ে এবারের ইউরো মিশন শুরু হচ্ছে তাদের। জার্মানিতে আসার আগে টানা 6 ম্যাচে অপরাজিত আজুরিরা। ডিফেন্সে তারকাদের অনুপস্থিতি থাকলেও সবশেষ 337 মিনিটে কোনো গোল হজম করেনি লা নাজিওনালেরা। ইউরোর প্রস্তুতি ম্যাচে তুরস্কের সাথে গোলশূন্য ড্রয়ের পর হারিয়েছে বসনিয়াকে।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
আসরের শুরু থেকেই পূর্ণ শক্তির দল পাচ্ছেন ইতালি বস লুসিয়ানো স্পেলাত্তি। চোট সারিয়ে এই ম্যাচেই ফিরছেন ফ্রাত্তেসি। ম্যাচ খেলার মতো ফিট বারেল্লা ও ফ্যাগিলিও। গোলপোস্টের দায়িত্ব সামলাবেন ক্যাপ্টেন দোন্নারুমা, আর আক্রমণের জায়গা নিয়ে লড়াইটা হবে স্কামাজ্জা ও রেতেগুয়ের মধ্যে। ইতালির মতোই ইউরো বাছাই পর্বে দুর্দান্ত ছিল আলবেনিয়া। প্রথম ম্যাচে পোল্যান্ডের বিপক্ষে হারলেও পরের 7 ম্যাচে আর একটাও হারেনি তারা। ই গ্রুপের চ্যাম্পিয়ন হয়েই পা রেখেছে মূল পর্বে। পরাশক্তি ইতালিকে হারিয়ে তাই আসর শুরু করতে চায় Albania. Deep lying playmaker Kristjan Asllani, Nedim Bajrami ও মারাস কুম্বুলা সম্প্রতি দারুণ পারফর্ম করেছেন সিরি আ লিগে। তাই ইতালি দলটা সম্পর্কে ভালো ধারণা রয়েছে তাদের, যা এই ম্যাচে কাজে দেবে বলে বিশ্বাস আলবেনিয়া কোচ সিলভিনিওর। Tauhidul Islam, DBC news desk.